হুম মামি ভালোই হয়েছে, ঝালও হয়েছে।
কোনোদিন খাইছি না আগত?
কোনোদিন খাং নাই, ঝালটা হয়েছে ভালোই মোটামুটি।
হ্যাঁ, অনেক দিন পরে আজি এই যে আকাই চৌকাই বৌমাই ঠুমাই হামা এখনা রান্না করবো। আজি অনেকদিন পরে আমরা শুরু করে দিচ্ছি। একদিন এখানে মন মেজাজও ভাল নাই, মানে অশান্তি, হ্যাঁ না বৌমা?
হ্যাঁ, কি করবেন তাইলে? মিষ্টি কুমড়া,
তাই মিষ্টি কুমড়া না আজি চাটনি করিম, তাই চাটনি করিম।
মিষ্টি কুমড়া চাটনি বানাইবেন আর কি।
হ্যাঁ, আঁকা ঠাকা তো নাগে নিছং আগতে, তাই কড়াই দিলে এখন সর্ষের তেল দাম, বুঝছেন?
হ্যাঁ,
এই যে প্রথমে মুই আগত পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর রসুনটা এখন ভাজি নেন তেলত। যে পেঁয়াজি কাঁচা লঙ্কা আর রসুনটা এই যে ভাজা করে নিলাম নরম নরম করিয়া, এলা নামি না। এটা এলা শিল্পেরটা বাটি নিই। সর্ষের তেল দেন। এটা হবে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চাটনি বৌমা, তার জন্য শুকনো লঙ্কা ফোড়ন দাম,
কালো জিরা।
কালো জিরা ফোড়ন।
কি মামি মিহি করে বাটা খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাটনি তো।
একেবারে মিহি।
হ্যাঁ, না লবণ দাম, তাহলে একটু নরম নরম হবে। এলা এলে মোটামুটি আমার সিদ্ধটা হবে আর পাঁচ সাত মিনিট না ভাজি নিবে লাগবে কুমড়োটা। বছরের তো শেষ আসি গেল, পলে বসে কি শাড়ি শাড়ি হয়েছে না নাই হয়?
তো হ্যাঁ,
হ্যাঁ,
শাড়ি
এখান বছর তো শেষ হয়ে গেল,
সেই দিনটা আসুক, দেখা যাক।
দিনে চলে যাচ্ছে।
পয়লা বৈশাখে তো নেওয়া খাবি।
এই যে ভাজা হয়েছে সরাসরি মুই এলা বাটনার দাম, এ ঠান্ডা হোক এলা কুমড়াটাও, হ্যাঁ কুমড়াটাও বাটি নি।
এটা বাটা খাবে
চাটনি তেরে বিনা চাটনি।
চাটনি। আজ বাটা হয়ে গেছে, চাটনি বাটা হয়ে গেছে মিষ্টি কুমড়া।
হ্যাঁ, সর্ষের তেল দাম ওই ভাজা কড়াইটাতে। আগতে তো ফোড়ন ফোড়ন সব হয়ে গেছে, এলা খালি এখানে চাটনিটা মুই এখানে শুকনো শুকনো করে নিই। আগত তো লবণ দিছো, এলা অল্প ওখানে লবণ দাম। এলা এটা যতক্ষণ শুকনো শুকনো না হয় ততক্ষণ একটু ভাজি নিই। বৌমা কত চাটনিটা কেমন হবে?
শুনেছি না ভালোই হবে, কালারটাও দেখা যায় সুন্দর।
সেই সেন্ট বেরিয়েছে।
তাহলে চাটনি আমার রেডি হয়ে গেল। এই যে নামে নেই গেলা মিষ্টি কুমড়া চাটনি, মিষ্টি মিষ্টি চাটনি টেস্ট।
কুমড়ো চাটনি নিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। হুম, মামি ভালোই হয়েছে, ঝালও হয়েছে।
কোনোদিন খাইছি না গত?
কোনোদিন খাং নাই, ঝালটা হয়েছে ভালোই মোটামুটি, সেই হয়েছে চাটনিটা।
হ্যাঁ, তা চাটনি মানে ঝাল। তাহলে বন্ধুরা তোমরাও সবাই এমন করে মিষ্টি কুমড়া চাটনি বানিয়ে খান নাকি বোমা?
হ্যাঁ ভালোই হয়েছে।
খালি মিষ্টি কুমড়ার ঘন্ট খান, ডাল খান, চাটনিও খান।
তোমরা সবাই মিলে আঙ্গুরি চাটনি বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়েছে মামির চাটনিটা, খুব ভালো হয়েছে।